আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি বিশেষ আপডেট। কুয়েত ধর্ম মন্ত্রণালয়ের আমন্ত্রণে বাংলাদেশের জনপ্রিয় দল বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির dr. shofiqur rahman এবং ডক্টর খলিলুর রহমান মাদানী সহি সালামতে আজ কুয়েতে এসে পৌঁছেছেন। সম্মানিত আমির কুয়েতে অবস্থান করা বিশেষ মেহমান সহ কুয়েত প্রবাসী সকল বাংলাদেশিদের উদ্দেশ্যে 10 জানুয়ারি আগামী শুক্রবার বিকেল 5:30টায় আরদিয়া সানায়ার টেন্টে সর্বস্তরের বাঙালি প্রবাসীদের সাথে প্রীতি সমাবেশে উপস্থিত থাকবেন। আশা করছি সকল প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা এই সমাবেশে যোগ দিয়ে সমাবেশের প্রাণ উজ্জীবিত করবেন। এবারে জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবারও প্রবাসীদের জন্য নতুন একটি আইন জারি করেছে। যে সকল প্রবাসীরা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেয়নি তারা কুয়েত থেকে ট্রাভেল করতে পারবে না। তাদের কুয়েত ট্রাভেলে নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করলে এই ট্রাভেল ব্যান উঠে যাবে। অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে হবে, তা না হলে আকামা নবায়নে বিঘ্ন সহ লাইসেন্স সহ অন্যান্য সকল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজে বিঘ্ন ঘটতে পারে এবং সকল ধরনের ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ হয়ে যেতে পারে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিভিল আইডি কার্ড দিয়ে ট্রাভেল সম্পর্কে আরও একটি নিষেধাজ্ঞা জারি করেছে। নতুন সিদ্ধান্তে বলা হয়েছে যে শুধুমাত্র সিভিল আইডি কার্ড দিয়ে জিসিসি কান্ট্রি অন্য দেশগুলোতে ভ্রমণ করা যাবে না। তিনটি বিশেষ কারণ হিসেবে উল্লেখ করে বলা হয়েছে, যখন বৈধ পাসপোর্ট থাকবে না, অথবা যখন বৈধ পাসপোর্ট হারিয়ে যাবে এবং তার কোনো কপি থাকবে, অথবা বৈধ পাসপোর্টের বাতিলের সিদ্ধান্ত জারি করা হয়েছে। এমত অবস্থায় সিভিল আইডি কার্ড দিয়ে কোনো প্রকার ভ্রমণ করা যাবে না। উল্লেখ থাকে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বেশ কয়েক মাস আগে ঘোষণা করেছিল যে জিসিসি কান্ট্রিগুলোতে ভ্রমণ করতে শুধুমাত্র সিভিল আইডি কার্ড থাকলেই সম্ভব হবে। এখন থেকে এই সিদ্ধান্তটি বাতিল করা হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি মর্মান্তিক দুঃসংবাদ। কুয়েতে প্রবাসী একজন বাংলাদেশি নারী, যিনি হাসাবিয়া এলাকায় হাফ লরির চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার করা তার ব্যাগের ভেতরে বাংলাদেশে যাওয়ার টিকিট এবং পাসপোর্ট পাওয়া গিয়েছে। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। অন্যদিকে আবহাওয়ার ব্যাপারে আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে যে বুধবার দিন বিকেলে কুয়েতে মুষলধারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সমুদ্রের ঢেউগুলো 7 ফিট পর্যন্ত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।